তো এখন অর্ডার দিয়েছি চা আর কি আমি থাকবো না বাড়ি, যে বাড়িতে আমার সম্মান নেই সেটা থাকবোই না, আমি চলে যাচ্ছি।
এগ চিকেন চাউমিন।
এ ভাই তো, এই ভাই এখন আমাকে চিনতে পারে না, ভাইরাল হয়ে গেছে। ভাই ভাই খাওয়া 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 ভাই খাওয়া।
ও ভিডিও শুরু হয়ে গেছে। তো বন্ধুরা good morning, welcome back to my channel. রোজ আমি ভাবি ভোর ছটায় উঠে পড়তে বসবো, দৌড়াবো, সবকিছু করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। সো গাইস, বিগত এক সপ্তাহ আমি ভিডিও দেইনি।
ভিডিও ছাড়ে না, আবার নাকি ইউটিউবার হবে।
দাদা, তোমার তো কথার কোনো দাম নেই।
কিচ্ছু হবে না তোর দ্বারা।
তুই না বলেছিলি প্রত্যেক সপ্তাহে ভিডিও দিবি?
সো গাইস, ভিডিও বানানো তো সপ্তাহে সাত দিনে ভিডিও বানানো যায়, কিন্তু ভাই কন্টেন্ট তো চাই। হ্যাঁ, ল্যাটকল ব্লগারের চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো এখন বাজে সকাল বারোটা।
বারোটার সময় তো দুপুর।
বারোটার সময় কে ভিডিও করে ভাই?
ঠিক আছে ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি, এখন দুপুর বারোটা। হ্যাঁ, আমি দুপুর বারোটা থেকে ভিডিওটা শুরু করছি। তো চলো সকালবেলা এখন ঘুম থেকে একটু আকাশ থেকে বাড়ি থেকে ঘুরে আসা যাক। ভাই এখানে শুয়ে আছে কে? এটা কে? তো
এই আমার partner, দেখে নাও, এটা হাই করে দাও।
partner. Hello, hi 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 করো, হাই হ্যালো, হাই।
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है, अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है अब।
এ ভাই তো, এই ভাই এখন আমাকে চিনতে পারে না, ভাইরাল হয়ে গেছে। ভাই ভাই খাওয়া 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 ভাই খাওয়া।
শালা লোভা শুধু বলে খাবে খাবে বলে লোভা। তুই একটা মাস্টার, তুই একটু খাওয়া, তুই খাওয়া, তুই না মাস্টার, তুই পড়িস, তুই মাস্টার, টিচারের গিফট পেয়েছো, বাড়িতে খাওয়াচ্ছ।
তুই তুই ভাইরাল হয়েছিস, তুই ভাইরাল হয়েছিস।
বিরিয়ানি কোথায়?
আমার কাছে পড়তে আসতে হবে, আমার কাছে পড়তে আসতে।
আমার বিরিয়ানি কোথায়? ও মা, কি রান্না হচ্ছে আজকে? মা কি রান্না হচ্ছে?
কচুর লতি চিংড়ি মাছ দিয়ে ভাজা, ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে নারকোল দিয়ে, আর চাল কুমড়ো পাতা চিংড়ি মাছ বাটি, পোস্ত নারকোল সর্ষে
আর বাহ, এটা কি? এটা কি? এর মধ্যে কি আছে? বাহ বাহ,
বাটা, লঙ্কা।
এখানে রান্না হচ্ছে এখন।
তো চলো আমার মায়ের কাছে নারকোলটা আমি এখন ছলবো, আর তার সাথে এখন হবে চিংড়ি মাছের পাতুরি। তো সেইটা এখন আমি মাকে হেল্প করব। তো এখন গেছিলাম দোকানে, দোকান থেকে আনতে গেছিলাম জিরের গুঁড়ো, মা তরকারিতে দেবে তাই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর।
তো চলো রান্না বান্না প্রায় হয়ে গেছে কমপ্লিট। আজকে খাবো একটা স্পেশাল মেনু, সেইটা ঠিক তোমাদের খাওয়ার সময় দেখাবো। তো চান টান করার পরে একদম পুরো রেডি হয়ে গেছি, ফিট হয়ে গেছি। তো এখন খাবো, নিচে গিয়ে দেখবো মা আজকে কি কি রান্না করলো, আর তোমাদেরকে আজকে রিভিল করবো আজকের স্পেশাল মেনু। ও মা, তা আজকে স্পেশাল মেনুটা একটু বলে দাও মা।
চিংড়ি মাছের পাতুরি চাল কুমড়ো পাতা দিয়ে, পুঁটি মাছের ঝাল, ওল দিয়ে, নারকোল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, কচুর লতি চিংড়ি মাছ দিয়ে ভাজা।
বাহ বাহ, ব্যাস চলো এখন আজকে জমিয়ে খাওয়া হবে, জমিয়ে খাওয়া দাওয়া। তো গাইস দুপুরবেলা ঘুম থেকে উঠে বাইরে গিয়ে দেখি গাছে দেখি ভাই অনেকগুলো গোলাপ ফুল ফুটেছে। কিন্তু আমি এই গোলাপ নিয়ে কি করব, আমার তো দেওয়ার মতো কেউই নেই।
ते किसका डर, तू दुआओं का है घर मेरी।
তো এখন বেরিয়েছি গাইস পাড়ার দিকে একটু ঘুরতে।
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা।
আর ভাই সন্ধে হলে একটাই সমস্যা, মনটা কেমন ঘুরতে যাওয়া ঘুরতে যাওয়া করে, আর পেটটা কেমন খাই খাই করে। তাই আমি আর দিদি চলে এসেছি ওরস ক্যাফেতে।
ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा, तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया।
তো এখন অর্ডার দিয়েছি চা আর কি তো এখন চলো এগ চিকেন চাউমিন আর চাটা খাওয়া যাক।
Egg chicken chowmein.
তো কেমন লাগছে তাই বল?
দারুণ, ভালো করেছে, যেমন কোয়ান্টিটি ভালো। আমরা নিয়েছি chicken chowmein, তো egg chicken chowmein, তো যেমন এগ তো আছেই, প্লাস চিকেনও অনেক এখানে পিস দিয়েছে, আর ভালো করেছে, বেশ ভালো।
এক chicken chowmein, সেটাই
যেটা ভালো সেটা ভালো বলতে হবে।
চিকেন এগ সব কিছুই পরিমাণ মতো আছে।
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है, अब है जो है वो समा है।
তো চলো খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ির দিকে যাওয়া যাক। ও মা, মা খাতা কেনার পয়সা দাও।
সারাদিন পড়াশুনো করার নাম নেই, ঘুরে ফিরে বেড়াচ্ছে আর পয়সা দাও। যা, একটাও পয়সা হবে না, যা
আমি থাকবো না বাড়ি, যে বাড়িতে আমার সম্মান নেই সেখানে থাকবোই না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
যা।
তো বন্ধুরা, মায়ের কাছে আবদার করার পরে মা অবশেষে খাতাটা দিল। আরে খাতাটা নিয়ে এখন করবো কিছু পড়াশুনো, আর পড়াশুনো করার পরে যাবো আমি খেতে। এই ভাত বার, ভাত বার, যা ভাত বার।
বাড়িতে যা খেয়েছিস তাই খেয়ে শুবি, আজকে রাত্রিবেলা কোনো ভাত হবে না। ওমা ভাত দেবো না।
যাই হোক গাইস, অবশেষে ভাত টাত খাওয়া শেষ করলাম। সো গাইস, সবে মাত্র খেয়ে দিয়ে এলাম আর ঘুমও পেয়ে গেছে। তো চলো আজকের মতো তাহলে ঘুমানো যাক। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে লাইক করতে, ফলো করতে ভুলো না। আর এই ভিডিওটা অনেক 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 শেয়ার করে যাতে সবার কাছে পৌঁছে যায় এবং হাজার সাবস্ক্রাইবার তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। তো চলো বাই।